ফুটপাতে চায়ের গুমটি বাবার, মেয়ে উচ্চ মাধ্যমিকে বিরাশি শতাংশ নম্বর পেয়ে পাশ করেছে। নিজের পায়ে দাঁড়িয়ে বাবাকে সাহায্য করতে চান হিমাশ্রী বিশ্বাস। চুঁচুড়া বিনোদিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী হিমাশ্রী বিজ্ঞান বিভাগে পড়াশুনো করে ভালো ফল করেছে এবার উচ্চ মাধ্যমিকে। আগামী দিনে তার লক্ষ্য বিজ্ঞান নিয়ে পড়াশুনো করা। চুঁচুড়া সুজনের বাসিন্দা বাবু বিশ্বাসের ছোট্ট একটা চায়ের গুমটি আছে মতিঝিল এলাকায়। একটু ব্যাংকের পাশে ছোট্ট সেই দোকান থেকেই তার সংসার চলে। বাড়িতে স্ত্রী, দুই মেয়ে, কষ্ট করে মেয়েদের বড় করেছেন বাবু। হিমাশ্রী জানিয়েছেন, ছোটবেলা থেকে খুব কষ্ট করে বড় হয়েছেন। বাবা তার সব রকম চাহিদা পূরণ করার চেষ্টা করেছেন, শিক্ষক শিক্ষিকারা তাকে সাহায্য করেছেন। এবার বড় হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে বাবা এবং পরিবারের জন্য কিছু করতে চায়। এ বিষয়ে বাবু বিশ্বাস কি বলেছেন শোনাবো।
হ্যাঁ, মেয়ের তো একটা অভাবনীয় সাফল্য, আহ, কি বলবেন?
করার কি আছে, মানে যেটা করেছে ভালোই করেছে, আরও চেষ্টা করেছিল ভালো করবো, কিন্তু যেটা হয়েছে আমি তো খুব খুশি। প্লাস আমার দিদি ভাগ্নে সবাই খুশি আছে, আমার পরিবারও খুশি।
আহ, আপনি কি এই দোকান থেকেই টোটাল ইনকাম থেকে ওকে পড়াশোনা করাতেন?
হ্যাঁ হ্যাঁ, এই দোকান থেকে প্লাস সাইডে গ্রামে একটু হালকা ফুলকা জমি জায়গা আছে, ওই দিকে চাষবাস হয়ে যায়।
কষ্টের মধ্যেই করতে হতো আর কি, সেই স্বাচ্ছন্দ্য পেলে হয়তো আরো ভালো রেজাল্ট করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যতটা পেরেছি ততটা চেষ্টা করেছি। প্লাস ওর যে স্যারগুলো আছে, যেমন আহ, উম, দেবাশিস স্যার আছে বায়োলজি, তারপরে ইংরেজি স্যার আছে, আহ, ইংরেজি, ওরা প্রচণ্ড হেল্প করেছে।
মাস্টার, হ্যাঁ বলুন।
প্লাস ওর মামা হচ্ছে স্কুলের প্যারা টিচার, উনি প্রচণ্ড হেল্প করেছে।
স্কুল থেকে সহযোগিতা পেয়েছিল।
হ্যাঁ, স্কুল থেকেও সহযোগিতা পেয়েছে, স্কুলের ম্যাডামগুলো প্রচণ্ড সহযোগিতা করেছে।
ওর কি প্রত্যেক সাবজেক্টের মাস্টার ছিল না?
হ্যাঁ,
ওর কি সমস্ত সাবজেক্টের মাস্টার ছিল? সেটা তো ছিল না,
না না,
মানে যতটুকু সেগুলো দিতে পারলে হয়তো আরো ভালো রেজাল্ট।
হ্যাঁ ওই চা- হ্যাঁ আরো ভালো রেজাল্ট করতো।
মাধ্যমিকে কেমন করেছিল
মাধ্যমিক ফার্স্ট ডিভিশন পেয়েছে,
আর উচ্চ মাধ্যমিকে স্টার পেয়েছে।
উচ্চ মাধ্যমিক স্টার পেয়েছে।
কি আশা করছেন মানে মেয়েকে নিয়ে পড়ব?
আর আশা করছি ও যেটা ভালো চায় সেটা করবে।
তাহলে তো আরো পরিশ্রম করতে হবে আপনাকে ওর জন্য।
আর সে করবো, আর কি করবো।
হ্যাঁ, সরকারি কোনো সাহায্য পায়?
না না, সরকারি সাহায্য পাই না, আমরা তো জেনারেল, তো আমরা পাই না।
কোন স্কুল তার?
হ্যাঁ, ও বিনোদিনী উচ্চ বি- উচ্চ শিক্ষা বিদ্যালয়।
কোন স্কুল থেকে পাস করেছে? চুঁচুড়া। আপনার নাম?
আমার নাম বাবু বিশ্বাস।
বাবু বিশ্বাস। মেয়ের এই যে সাফল্য উচ্চ মাধ্যমিকে, কি বলবেন?
আমি খুব খুশি হয়েছি। পড়াশোনা করতো, আমি খুব আনন্দিত, খুশি হয়েছি।
আর্থিক সঙ্গতি সেরকম নেই, ওই একটি চায়ের দোকান থেকে ইনকাম, সেখান থেকে দাঁড়িয়ে মেয়ে এত ভালো একটি সাফল্য পেয়েছে, কি বলবেন?
হুম। ও নিজের চেষ্টায় পড়াশোনা করেছে, পড়াশোনা করতো, আমি পড়া মা আমাকে পড়াশোনা ধরতে দিত, আমি ধরতাম। এতেই আমি খুব আনন্দিত, খুব খুশি।
আর্থিক সঙ্গতি ভালো থাকলে কি আরেকটু ভালো জায়গায় পড়ানো কিংবা আরো ভালো রেজাল্ট আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ, আশা তো করতাম, তাও নিজে চেষ্টায় করেছে, এই আমি অনেক আনন্দিত হয়েছি।
মাধ্যমিকে সেরকম আশানুরূপ ফল হয়নি,
না, আনন্দিত হয়নি, উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট হয়েছে।
বকাবকি করতেন মেয়েকে?
না, কিছু বকাবকি খুব একটা করতে হতো না, তাও নিজেটাই করতো, তাও মা তো করতে হয় মাঝে মাঝে একটু আধটু।
পড়াশোনার সাথে সাথে আর কিসের আহ, অভ্যাস আছে, আর কি কি করে?
একটু খেলাধুলা করতে ভালোবাসতো, জিমনাস্টিক, এই যে খেলাধুলা, অ্যাথলেটিক খেলা হয় না, ওগুলো খেলতে খেতে ভালোবাসতো।
হুম হুম। আহ, সেখানে অংশগ্রহণ,
ওগুলো হ্যাঁ, অনেক অংশগ্রহণ করেছে, অনেক প্রাইজও পেয়েছে।
আহ, মোবাইল দেখায় আসক্তি আছে?
হ্যাঁ, তা অবশ্যই আছে।
বকা দেন?
না, একটু মাঝে মাঝে দিতেও হয়।
মেয়ে সামনের দিকে, সামনের দিনে মেডিকেল নিয়ে পড়তে চাইছে,
হুম, মেয়ে মেডিকেল নিয়ে পড়তে চায়।
কিভাবে এই এত বড় একটা আহ, সামনে পাহাড় সমান খরচা, মেডিকেল নিয়ে পড়তে গেলে প্রচুর খরচা, কি করবেন, কি ভাবছেন? সরকারি কোনো সাহায্য?
সরকারি সাহায্য যদি হয় তাহলে তো খুবই ভালো হয়, সরকারি সাহায্যে যদি পড়াতে পারি তাহলে পড়াতে পারবো।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড।
হ্যাঁ, স্টুডেন্টস ক্রেডিট কার্ড তো হয় এখন, এগুলো নিয়ে পড়তে পড়াতে হবে।
একজন মা হিসেবে কতটা গর্বিত মেয়ের এই রেজাল্টে?
হ্যাঁ, খুবই গর্বিত। মেয়ে যে এত ভালো রেজাল্ট করেছে, আমি খুবই গর্বিত।
কি নাম আপনার?
আমার নাম টুম্পা বিশ্বাস।
হ্যাঁ, মাধ্যমিকে সেরকম ফল হয়নি, ফার্স্ট ডিভিশন হয়েছিল, উচ্চ মাধ্যমিকে স্টার, কি বলবে?
মাধ্যমিকে যেহেতু সেই রকম ফল হয়নি, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমি চেষ্টা করেছিলাম সেই রকম ফল আনার। আমি বলবো আগামী দিনে আরও চেষ্টা করব।
আহ, দেখা যাচ্ছে বাবার ওই ছোট্ট একটি ঘুমটি, সেখানে চায়ের দোকান, সেই দোকান থেকেই তোমার পড়াশোনা। ওখানে কি সহযোগিতা করতে বাবার সাথে গিয়ে?
হ্যাঁ, বাবার সাথে আমি সবসময় সহযোগিতা করতাম।
আহ, আর্থিক সচ্ছলতা নেই, কিভাবে নিজের কেরিয়ারটা গড়লে, কিভাবে এরকম সাফল্য পেলে?
বাবাকে সহযোগিতা করতাম বা পড়াশোনা করতাম, সেই পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে বাবার পাশে দাঁড়াতে চাই।
ক- দিনে কতক্ষণ পড়- পড়াশোনা করতে?
দিনে খুব জোর সাড়ে সাত সাড়ে সাত ঘন্টা থেকে আট ঘন্টা পড়াশোনা করতাম।
আহ, আরেকটু সচ্ছলতা থাকলে পড়াশোনার দিকে যদি আরো কিছু নিবেশ করা যেত, আর্থিক সঙ্গতি যদি ঠিক থাকতো, রেজাল্ট কি আরো ভালো হতো বলে মনে করো?
হ্যাঁ, নিশ্চয়ই তাই, কিন্তু তাও নিজের চেষ্টাই আমি মনে করি নিজের মনোবলটাই সব থেকে বেশি। আমি আগামী দিন আরও চেষ্টা করব। আমি আরও চেষ্টা করেছিলাম আমার বার্ষিক ফল বা উচ্চ মাধ্যমিকের ফলাফল আরও বৃদ্ধি করার জন্য, কিন্তু সেটা হয়ে ওঠেনি।
স্কুলের সহযোগিতা কতটা ছিল?
স্কুলের দিদিভাই, প্রত্যেকটা দিদিভাই বন্ধুর মতো ব্যবহার করতো। প্রত্যেকটা দিদিভাই খুবই সহযোগী ছিল। আমরা প্রত্যেক সময় দিদিভাইয়ের কাছ থেকে নানা ধরনের সাহায্য পেয়েছি।
আহ, তোমার যে শিক্ষকরা ছিল, যারা তোমাকে পড়াতেন, আহ, সেইখানে দাঁড়িয়ে অনেকেই পয়সা নেয়নি, অনেকে হয়তো সামান্য কিছু পয়সা, তাদের সহযোগিতাটা কীরকম ছিল?
আমাদের পাঁচটা সাবজেক্টের বিষয়ে আমার টিচার ছিল তিনজন, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা টিচারই প্রচণ্ড ভালো ছিল। অনেক সময় আমার বাবার দিক থেকে আর্থিক সমস্যার ঘাটতি ঘটে, কিন্তু তাও স্যাররা আমার পাশে সহযোগিতা দাঁড়ায়। প্রত্যেকজন স্যারই আমাকে, অভিজ্ঞ স্যার আমাকে সহযোগিতা করে এই পথে আনার জন্য। তাদের সহযোগিতার মাধ্যমে আজকে আমি এই স্থান অধিকার করতে পেরেছি। তাদের সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব হতো না।
পারিবারিক সহযোগিতা, মা কিংবা বাবা তারা কি পড়াশোনায় সাহায্য করতো?
হ্যাঁ, সব সময় আমার মা সব সময় পড়া ক্ষেত্রে, পড়া যখনই হতো ধরতো। মাকে বলতাম, বাবাকে বলতাম, বাবাও ধরতো। মা বাবাও সহযোগিতা করতো সব সব সময়।
তোমার বাড়িতে তোমারও একটা বোন আছে এবং আ- অ- অনেকে ছোট ছাত্রছাত্রীও স্কুলে আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে? কিভাবে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা যায়, কি বলবে?
নিজের কাছে, নিজের ওপর নিজেকে বিশ্বাস রাখতে হবে যে সর্বদাই পড়াশোনা চালিয়ে যেতে হবে, পড়াশোনা কখনোই থেমে থাকলে হবে না। আর্থিক সঙ্গতি যতই আসুক, নিজের কাজ যদি নিজে তুমি চালিয়ে যেতে পারো, ফল তুমি পাবেই।
আহ, কত নাম্বার পেয়েছো?
টোটাল আমি এইটি টু পার্সেন্ট পেয়েছি।
আহ, কোন স্কুল?
বিনোদিনী উচ্চ বালিকা বিদ্যালয়।
আহ, কি নাম তোমার?
হিমাশ্রী বিশ্বাস।
কি নিয়ে পড়তে চাও?
আমি পরবর্তীকালে মেডিকেল লাইনে পড়তে চাই।